দুপুরের হঠাৎ বৃষ্টিতে জলমগ্ন কলকাতার বিস্তীর্ণ এলাকা। উত্তর থেকে দক্ষিণ কলকাতার একাধিক এলাকায় রাস্তা কার্যত জলের তলায়। বালিগঞ্জ ফাঁড়ি, গল্ফগ্রিন, কসবা, বেহালা থেকে উত্তর কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউ, ঠনঠনিয়া জলযন্ত্রণার ছবি সর্বত্র। আবহাওয়া সূত্রে খবর, নিম্নচাপের প্রভাব কাটলেও মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে রাজ্যে। এর জেরেই মাঝে মাঝে প্রবল বর্ষণ হচ্ছে। শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি শুরু হয়েছে। সোমবার পর্যন্ত ধাপে ধাপে বৃষ্টির পরিমাণ কমলেও আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এর জেরে বুধবার থেকে ফের বৃষ্টির স্পেল শুরু হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের একুশে জুলাই সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এর মধ্যেই পানিহাটিতে বাড়ি ভেঙে এক বৃদ্ধের মৃত্যু ঘটেছে। পানিহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের এম এন চ্যাটার্জি রোডের ওই বাড়িটি অন্তত দেড়শো থেকে দুশো বছরের পুরনো। ওই বাড়িতে মৃত বছর উনসত্তরের দেবকুমার শ্রীমান এবং তিন শরিক থাকতেন। টানা বৃষ্টিতে আরো বেহাল হয়ে পড়ে বাড়িটি। জরাজীর্ণ বাড়ি থেকে বাসিন্দাদের সরে যাওয়ার কথা বললেও বাসিন্দারা রাজি হয়নি বলে দাবি কাউন্সিলরের।
না, সত্যি দুঃখের বিষয়। আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি। একশো বছরের ওপর বাড়ি, স্বাধীনতা আন্দোলনের আগের বাড়ি। অতএব এই বাড়িকে বারবার ধরে ওদের বলা হয়েছিল ভাঙার জন্য। আজকেই নোটিশ করে করে দিচ্ছি সমস্ত বাড়িগুলো, কারণ মানুষের জীবনের দাম সব থেকে বেশি। এই বাড়িগুলো যাতে আগামী দিনে ভেঙে ফেলা হয়, নতুন কনস্ট্রাকশন হয়, তার ব্যবস্থা করার জন্য আমি এদের কাছে অনুরোধ রাখবো। আর পৌরসভার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করছি।